দীর্ঘদিন যাবৎ জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত থেকে গৌরহাট যাওয়ার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একদিকে বর্ষার কারণে রাস্তায় জল জমে দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষের, তার উপরে রাস্তার ধার দিয়ে পাকা রাস্তা খুঁড়ে আর্সেনিক মুক্ত পানীয় জলের পাইপ পোতা হচ্ছে। সেই কাজ শেষ হয়ে গেলেও রাস্তাগুলি মেরামত কবে হবে সেই নিয়ে হচ্ছে প্রশ্ন।
কি সমস্যা?
রাস্তা দীর্ঘদিন ধরে খুব সমস্যা আছে, একদম এত খারাপ যে মানুষ চলাচল করতে পারছে না। রোজ ধুলোবালি, অ্যাক্সিডেন্ট, মানে পড়ে মানে খুব অসুবিধার জন্য আজকে শুনলাম যে বিশ্বনাথ মানে রাস্তাটা উদ্বোধন করবে, খুব ব্যাপার হবে যে দক্ষিণ বাসার থেকে নয়টা পর্যন্ত, তার আজকে উদ্বোধন হলো, তাই আমরা খুব উপকৃত জন্য।
কেমন লাগছে রাস্তা নতুন হবে?
এবং আমাদের খুব আনন্দিত, এর জন্য খুব আনন্দিত যে এই রাস্তা উদ্বোধন করার জন্য মিলে। সমস্যা হচ্ছে যে রাস্তাটা রোড মানে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট মানুষ মানুষ চলতে পারতো না, যে গাড়ি ঘোড়া যে পড়ে যেত, যেত, খুব অসুবিধা খুব অসুবিধা হতো।
এমনই ছবি ধরা পড়ল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর এলাকার দক্ষিণ বারাসাত থেকে গৌরহাটের। ফলে সামান্য বৃষ্টিতেই শহরের রাস্তাঘাট দিয়ে চলাফেরা করা দায় হয়ে উঠেছে বলে অভিযোগ। এ প্রসঙ্গে এক স্থানীয় বাসিন্দা বলেন, বৃষ্টি হলেই কাদায় ভরে যায় রাস্তা, মোটর বাইকের ব্রেক কষলেই ছিটকে পড়ে যাওয়ার সম্ভাবনাও থেকেই যাচ্ছে।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে, বহুদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, যাতে অসংখ্য গাড়ি এই রাস্তায় চলাচল করে, সাধারণ মানুষের খুবই অসুবিধা হয়। হাজার হাজার গাড়ি এই রাস্তায় চলাফেরা করে। এই রাস্তাটা এখান থেকে নিয়ে কাশীপুর, কাশীপুর থেকে নিয়ে মহেশমারি প্রচুর লোক এই রাস্তায় চলাচল করে। বহুদিন ধরে পড়ে আছে এই রাস্তাটা খারাপ হয়ে।
এমন রাস্তার জন্য প্রায়ই পথ দুর্ঘটনা ঘটতে পারে বলে মনে করছে এই অঞ্চলের স্থানীয় বাসিন্দারা। তবে সামনে পুজো, আর তাই পুজোর আগেই দ্রুত বেহাল এই অবস্থার সারানোর দাবি করেছেন বাসিন্দারা। ফলে বৃষ্টি হলে কাদা হয়ে যাচ্ছে রাস্তাঘাট। রাস্তা স্কুল পড়ুয়া সহ নিত্যযাত্রীদের যাতায়াতে সমস্যায় পড়তে হচ্ছে বলে জানিয়েছেন গাড়ি চালক থেকে স্থানীয় বাসিন্দারা। স্কুল কলেজে ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রতিদিনের রাস্তায় কয়েক হাজার মানুষ যাতায়াত করেন, তাই এই বেহাল রাস্তা সংস্কার হলে সকলেরই সুবিধা হবে। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।